আমার মনে হয় আপনার সঙ্গে আপনার অনুষ্ঠানে আমার কথা বলা সঙ্গত হবে না, কারণ আপনি আপনার আপনাদের চেহারা বা আপনাদের অনুষ্ঠানে অন্য কিছু দেখতে পাচ্ছি না, এই জন্য জিজ্ঞাসা করলাম।
না, পুরোটাই কথা বলুন,
আমি অনলাইনে টকশো নানানভাবে করি, নানান দেশ থেকে করি, কিন্তু আজকে শুধু আমার চেহারাটাই দেখতে পাচ্ছি, আপনার অথবা এখানে যারা অংশগ্রহণকারী তাদের কারো দেখতে পাচ্ছি না। তবু না দেখে কথাগুলো বলি, যদি আপনি আমার কথা পছন্দ নাও হয় তবু একটু বলতে দিলে আমরা কিভাবে দেখি, কিভাবে ভাবি, কিভাবে এগোতে চাই, তাহলে আপনার একটা সম্যক ধারণা হবে।
প্লিজ বলুন।
ভারতে বসে বা
শোনেন, আপনার মতোই ভংসং সাংবাদিক দুই দেশের সম্পর্ক নষ্ট করতেছে।
আরে দুই দেশের সম্পর্ক তো আপনি নষ্ট করছেন।
ভারত সরকার এবং বাংলাদেশ। হিন্দুরা শোনেন, হিন্দুরা উনিশ ফোর্টি সেভেন থেকে আমার কাছে তথ্য আছে।
আফগানিস্তানে যেরকম হয়, ইরাকে যেরকম হয়, সিরিয়াতে যেরকম হয়, আপনার এই যে আপনাকে বলছি এই মুহূর্তে কলকাতায় যারা বসে থাকেন বাবুরা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, অনুষ্ঠান ছেড়ে পালালেন রিপাবলিক বাংলার সেই ময়ুক রন্জন ঘোষ, যাকে আমরা হকার সাংবাদিক বলে থাকি। এই হকার সাংবাদিক এবার bangladesh এর যে হিন্দু সম্প্রদায় শান্তিতে আছে এ কথা বলায় এবার চপেটাঘাত খেলেন সেই ময়ুক রন্জন ঘোষ। গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে দেখতে পারবেন, চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
শোনেন, আপনার মতোই ভংসং সাংবাদিক দুই দেশের সম্পর্ক নষ্ট করতেছে।
আরে দুই দেশের সম্পর্ক তো আপনি নষ্ট করছেন।
ভারত সরকার এবং বাংলাদেশ। হিন্দুরা শোনেন, হিন্দুরা উনিশ ফোর্টি সেভেন থেকে আমার কাছে তথ্য আছে, আপনার কাছে নাই।
ফর্টি সেভেন থেকে ফর্টি সেভেন থেকে ভালো আছে, আর হিন্দুদের পপুলেশন ক্রমশ কমে যাচ্ছে।
হিন্দুরা আগে তুলনামূলক তখন ভালো আছে, যত খারাপ হচ্ছে আপনাদের কারণে খারাপ হচ্ছে, আপনারা খারাপ করতেছেন।
আরে আরে মধ্যস্বত্বভোগী হওয়ারও একটা লিমিট আছে। মধ্যস্বত্বভোগী মানে বোঝেন তো, ভদ্রভাবে বললাম।
হ্যাঁ বুঝি, আপনার চেয়ে কম বুঝি না আমি, আপনি আর ভাই হলেও সব বোঝেন না।
হ্যাঁ, ওই জায়গাতে ওই জায়গাতেই ওই জায়গাতেই আজকের জবাব চাই বাংলার বিতর্ক এখানেই শেষ করলাম।
কিন্তু আপনি আমাদের দেশের গর্বিত সেনাবাহিনী নিয়ে যে সমস্ত আজে বাজে শব্দ ইউজ করলেন, এটা কি আসলে একটা দেশের সেনাবাহিনী এই সমস্ত শব্দ ইউজ করা যায়? আপনাদের তাজ হোটেল সতেরো বছরের একটা ছেলে কাঁচা তিন দিন আটকায় রাখছিল, আপনি কেন যান নাই সেখানে? এত বড় বড় কথা বলেন, বাজে আজে বাজে কথা বলেন একটা দেশ নিয়ে।
আমি আমি একটা আমি একটা কথা বলি আপনাকে নরেন্দ্রনাথ বাবু, শুনুন।
আপনি আমাদের অপমানজনক কথা বলতেছেন।
আরে শুনতে শিখুন, শুনতে শিখুন।
শোনেন আমার কথা আপনি।
আপনি তো হিন্দু, আপনি হিন্দু তো?
আরে বাপ, মিছিল বের করছি না, কোথায় কি বলছি সব আপনার কানে কানে বলতে হবে।
আরে আপনি হিন্দু তো?
bangladesh এ কোনো মিডিয়া নাই, bangladesh এর অর্গান নাই যে সব আপনারে বলতে হবে, সবকিছু আপনারে বলতে হবে।
আরে bangladesh কে নিয়ে ভাবতে হচ্ছে, তার কারণ bangladesh এই মুহূর্তে জঙ্গি পাঠাচ্ছে ভারতে। আপনারা মিছিল করেছেন?
জঙ্গি আপনি আপনাদের দেশের সীমানা কি করতেছে? জঙ্গি যাচ্ছে কেন? ঠেকাতে পারেন না কেন?
রোহিঙ্গারা রোহিঙ্গাদেরকে কারা রোহিঙ্গাদেরকে কারা জামাই আদর দিচ্ছে?
জঙ্গি পাঠাচ্ছে, আমরা জঙ্গি আসবো না, পাঠাই দিব, আপনি ঠেকান। আমরা আমাদের দেশ ভালো থাকার জন্য একটা জঙ্গি আসবো না, জঙ্গি আপনাদের পাঠাবো, আপনি ঠেকান।
রোহিঙ্গাদেরকে কারা জামাই আদর দিচ্ছে? মোহাম্মদ ইউনূসকে নিয়ে বলার ক্ষমতা আছে?
আপনি নিজেরা কন্ট্রোল করতে পারেন না।
আরে শুনুন, জসিমউদ্দিন রহমানীকে জসিমউদ্দিন রহমানীকে আরে শুনে নিন, শুনে নিন, জসিমউদ্দিন রহমানীকে
শোনেন, আমি আপনার আপনার স্পষ্ট উল্লেখ করে দিই, আমার কথা এক মিনিট শোনেন, এক মিনিট শোনেন। জসিমউদ্দিন রহমানী কে আপনি জানেন না? জসিমউদ্দিন রহমানী কে এত জানেন, সেটা আপনি জানেন না?
কেন? আপনি কি ন্যাকা?
রহমানী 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 নিয়ে জব করতেছেন, তারা জানছেন না?
আপনি কি ন্যাকা? জসিমউদ্দিন রহমানীকে চেনেন না? আমি বলছি জসিমউদ্দিন রহমানী একজন সন্ত্রাসবাদী। জসিমউদ্দিন রহমানী আনসারুল্লাহ বাংলার মাথা।
হ্যাঁ
আপনারা আনসারুল্লাহ বাংলাকে নিয়ে একটা কথা বলতে পেরেছেন?
হ্যাঁ, বিগত আওয়ামী লীগ সরকার অনেক সাধারণ মানুষের ক্রস ফায়ার দিছে, কেন আনসারুল্লাহ রহমানের ক্রস ফায়ার দেয় নাই? জিজ্ঞেস করেন আপনার আওয়ামী লীগ সরকারের কাছে। শেখ হাসিনা তো আপনাদের কোলে নিয়ে বসে দিচ্ছে, শেখ হাসিনাকে জিজ্ঞেস করেন যে আনসারুল্লাহ রহমানের কেন ক্রস ফায়ার দেয় নাই?
আমাকে একটা কথা বলুন, আমাকে একটা কথা বলুন, bangladesh এ হিন্দুদেরকে নিয়ে এই অসভ্যতাটা কতদিন চলবে?
একটা আর আপনি বাহানা করতেছেন।
নাগা সাধুদের কি পাঠানো হবে? নাগা সন্ন্যাসীরা কি যাবে?
আর আমি না, আপনি পাঠান না, নাগা সন্ন্যাসী যে সন্ন্যাসী সব পাঠাই দেন।
আমার কথায় নাগা সন্ন্যাসীরা যাবে না। যদি নাগা সন্ন্যাসীরা ডমরু বাজিয়ে যেতে শুরু করে তখন আপনাদের ডমরুগুলো কোথায় যায় সেটা আমি দেখব।
আমাদের দেশে তিন মতো বলাৎকারী সন্ন্যাসী আছে, দুই সন্ন্যাসী লাভ।
যদি নাগা সন্ন্যাসীরা ডমরুটা বাজাতে শুরু করে,
ও আমি নাগা নাই ভাই, আপনি পাঠান। ভারতের নাগা সন্ন্যাসী পাঠানোর দায়িত্ব ভারত সরকার আপনারা দিছে। শোনেন, আপনার মতোই ভংসং সাংবাদিক দুই দেশের সম্পর্ক নষ্ট করতেছে।
আরে দুই দেশের সম্পর্ক তো আপনি নষ্ট করছেন।
ভারত সরকার এবং বাংলাদেশ সরকার পাঁচই অগস্ট চুক্তি বাতিল করে নাই, পরে পরমাণু করে তাও করে নাই।
দুই দেশের সম্পর্ক নষ্ট হওয়া সেদিন শুরু হয়েছে যেদিন একের পর এক হিন্দুদেরকে মারা শুরু হয়েছে।
আপনার মতো লোক আজে বাজে করে সম্পর্ক নষ্ট করেন আপনি।
দুই দেশের সম্পর্ক সেদিন নষ্ট হয়েছে যেদিন চিন্ময় কৃষ্ণ প্রভুকে জেলে পাঠানো হয়েছে।
আপনি নষ্ট করতেছেন, আপনি নষ্ট করতেছেন, আপনি নষ্ট করতেছেন দুই দেশের সম্পর্ক কেন?
আনসারুল্লাহ বাংলার প্রধানকে ছেড়ে দেওয়া হচ্ছে আর চিন্ময় কৃষ্ণ প্রভুকে জেলে পাঠানো হচ্ছে। কিসের ডায়ালগবাজি করছেন?
কিসের চিন্ময় কৃষ্ণ বাবুল দলের জেল খাটবে না?
হ্যাঁ,
সে জেলে এসে সে বাংলাদেশে কোর্ট বলবে, জুডিশিয়াল এসে বারবার চিন্ময় চিন্ময় কাজের পান না আপনি, চিন্ময় করে নিয়ে করে রয়েছেন আপনি।
কোর্ট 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 মম, শুনুন শুনুন শুনুন, একটা ব্রেকিং নিউজ আছে, শুনুন।
কোন এক চিন্ময় নিয়ে রয়েছেন। চিন্ময় আমার কি অনু যে তাই নিয়ে আপনি কয়দিন চিন্ময় চিন্ময় করেন? ওই একটা বলাৎকারী, ওকে ইসকন থেকে বহিষ্কার করবে, ও তাহলে নারী শিশু করবে না, আপনি সেটা প্রতিদিন চিন্ময় চিন্ময় করেন, লজ্জা পাচ্ছেন না?
তা কি বলবো? আনসারুল্লাহ আনসারুল্লাহ করবো? কি বলবো? আনসারুল্লাহ আনসারুল্লাহ করবো? আরে কি বলবো? আনসারুল্লাহ আনসারুল্লাহ করবো?
আনসারুল্লাহরে কেন আমলি সরকার খরচ বাদ দেয় নাই? আসলে নতুন বাংলাদেশকে ভালো বাংলাদেশ বানানোর দায়িত্ব আমাদের না, তো আমরা ভালো বাংলাদেশ বানাতে চাই।
নতুন বাংলাদেশকে সভ্য ভদ্র বাংলাদেশ বানাতে পারবেন?
আপনার মতো এরকম হলুদ সাংবাদিকরা আমাদের ডিস্টার্ব করতেছেন কেন রে ভাই?
পারবেন কি পারবেন না? আরে ডায়লগ বাজি পরে হবে
আপনি বাংলাদেশটা ভাবছেন না?
আমার মনে হয় আপনার সঙ্গে আপনার অনুষ্ঠানে আমার কথা বলা সঙ্গত হবে না, কারণ আপনি আপনার
না, পুরোটাই কথা বলুন
এবার ময়ুক রঞ্জনের মুখে জুতার বাড়ি মারল বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু। বরাবরের মতোই অনুষ্ঠানে উল্টাপাল্টা কথা বলায়, অতিথিদের কথা বলতে না দেয়ায় বিরক্ত হয়ে অনুষ্ঠান ত্যাগ করেন তিনি। এতে যদি লজ্জা হয় ময়ূখের, তাহলে আগামীতে নিজে কথা কম বলে অতিথিদের কথা বলার সুযোগ দিবেন। তবে এতেও সে ঠিক হবে বলে মনে হয় না, কারণ কথায় আছে কুকুরের লেজ কখনো সোজা হয় না। ময়ুক রঞ্জন হচ্ছে ভারতের প্রতিচ্ছবি।
আপনাদের চেহারা বা আপনাদের অনুষ্ঠানে অন্য কিছু দেখতে পাচ্ছি না, এই জন্য জিজ্ঞাসা করলাম। আমি অনলাইনে টকশো নানানভাবে করি, নানান দেশ থেকে করি, কিন্তু আজকে শুধু আমার চেহারাটাই দেখতে পাচ্ছি, আপনার অথবা এখানে যারা অংশগ্রহণকারী তাদের কারো দেখতে পাচ্ছি না। তবু না দেখে কথাগুলো বলি। যদি আপনি আমার কথা পছন্দ নাও হয়, তবু একটু বলতে দিলে আমরা কিভাবে দেখি, কিভাবে ভাবি, কিভাবে এগোতে চাই, তাহলে আপনার একটা সম্যক ধারণা হবে।
প্লিজ বলুন।
ভারতে বসে বা ওয়েস্ট বেঙ্গলে বসে ঢাকা বা বাংলাদেশের চিত্র শুনতে পাবেন, স্যাটেলাইটে কিছু কিছু জিনিস হয়তো দেখতে পাবেন, কিন্তু সম্যক ধারণা আপনাদের হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস সেই সরকারের নেতৃত্ব দিচ্ছেন যেই সরকার এনেছে যারা, তারা একটি ঐতিহাসিক গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে শুধু বাংলাদেশে না, ভারতে না, সারা পৃথিবীর এমন লুণ্ঠনকারী এর আগে আদৌ জন্মেছে কিনা পৃথিবীতে এটা আমাদের জানা নাই।
মানে আপনি বলছেন চে চে গুয়েভারা বা আমাদের দেশে যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন তাদের আন্দোলন এই আন্দোলনের কাছে ফিকে হয়ে যায়।
এত গণহত্যা
অবশ্য তারা জাতির জনকের মূর্তি ভাঙেনি, তাতে প্রস্রাব করে দেয়নি।
আন্দোলন ভারত ভারতের আমার মনে হয় আপনার সঙ্গে আপনার অনুষ্ঠানে আমার কথা বলা সঙ্গত হবে না, কারণ আপনি আপনার পছন্দের কথাগুলো আপনি শুনতে চান।
না, পুরোটাই কথা বলুন, কিন্তু আমার না না আপনি বলুন, প্লিজ বলুন, প্লিজ বলুন।
Thank you, thank you. আপনি বা বাদে অন্য কেউ থাকলে হয়তো কথা বলা যেত। ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, আপনারা সুখে থাকবেন।
কিন্তু আপনি তো কিন্তু আপনি তো এই উত্তরটা দিলেন না যে ডিপ স্টেটের দখলে যদি গোটা দেশটা চলে যায় তাহলে আপনারা এরমভাবে চুপ করে থাকবেন? আপনারাই তো আগামীর bangladesh হয়তো চালাবেন, bnp তো চালাবে।
bangladesh নব স্বাধীনতার স্বাদ পেয়েছে। একটি গণহত্যাকারীকে আপনারা ঠাঁই দিছেন, যে হত্যাকারী পৃথিবীব্যাপী এত বড় হত্যাকারী খুঁজে পাওয়া খুব কঠিন। সে হত্যাকারীকে আপনারা ঠাঁই দিয়েছেন, লুণ্ঠনকারীকে ঠাঁই দিয়েছেন, গণতন্ত্র বিনষ্টকারীকে ঠাঁই দিয়েছেন। তারপরে যখন আপনারা তার কথা শুনতে চান না, পদে পদে বাধা দিতে চান, এটা খুব স্বাভাবিক। Thank you, ভালো থাকবেন।
না, আমি বাধা দিচ্ছি না আপনাকে, আপনিই বলুন। কিন্তু আমাকে একটা কথা বলুন যে হিন্দুদের ওপর তো এখানে আঘাত হানা হচ্ছে, গাজওয়াতুল হিন্দের কথা বলা হচ্ছে, ভারতকে যদি আক্রমণ করার কথা বা আঘাত করার কথা বলা হয় কি করে আমরা চুপ থাকি বলুন? এটা আপনি আপনি
ভারতও যতটা হিন্দু নিরাপদ না, তার থেকে শতগুণ বেশি নিরাপদ bangladesh এ।
তাই তাহলে এত মন্দির যে ভাঙা হচ্ছে শামসুজ্জামান সাহেব,
এটা আপনার কাছে মনে হবে না। ফর্টি সেভেন একটা মন্দির ভাঙা হয় নাই, একটা না, একটা কার্নিশ ভাঙা হয় নাই।
গোটা bangladesh এ একটা মন্দিরও ভাঙা হয়নি।
bangladesh এ আসবেন, দেখবেন, বুঝবেন, কথা বলবেন।
গোটা bangladesh এ মেহেরপুরে কি হয়েছিল?
রুচিহীন কথা আপনাদের এই এই যে এই অনুষ্ঠানে আমি ভেবেছিলাম যে কিছু বাস্তবোচিত কথা আপনারা শুনবেন, বলবেন, এই ধরনের কথা।
না আপনি বলুন না, কিন্তু কিন্তু হিন্দু সাধুকেও তো গ্রেপ্তার করা হচ্ছে সাহেব। চিন্ময় কৃষ্ণ প্রভু তো হিন্দু সাধু, তাকে গ্রেপ্তার করা হচ্ছে, তাকে জেলে রাখা হচ্ছে। আনসারুল্লাহ বাংলার প্রধান, সে ছাড়া পেয়ে গেল। আমাকে এইটা তো অন্তত বলুন, গোটা শোটা আপনার জন্য আমি অ্যালট করছি, কিন্তু এটা তো বলুন শামসুজ্জামান সাহেব,
এরপর কথা বলার চেষ্টা করেন ভারতের রাজনৈতিক কর্মী সৌরভপ্রিয় দত্ত। ভারতের নাগরিক হয়েও তিনিও খেপে যান ময়ূখের উপর। বলেন, ময়ূখ তুমি আমাদের কথা বলতে দাও, তুমি বিশ মিনিট কথা বলেছ, এবার আমাদের কথা বলতে দাও।
আমি বলছি বলতে দাও, তুমি বলতে দাওনি বলে উনি চলে গেছে।
হুমায়ুন কবিরকে বহিষ্কার করা যায় না কেন?
ময়ূখ ময়ূখ ময়ূখ, তুমি কুড়ি মিনিট বলেছো, এখানে আমাদের ডেকেছো বলতে, তোমারটা শুনতে না, তোমারটা শোনার জন্য আমি এখানে আসিনি।
প্লিজ বলো, বলুন বলুন।
আর আসলে মোদি ঘোমটা দিয়ে বসে আছে ভারতের ধর্মনিরপেক্ষতার ধ্বংস করার নেশায়, এই হিন্দু মুসলমানের মধ্যে যে সম্প্রীতি সেটা নষ্ট করার জন্য এই বাংলায় জঙ্গি ঢুকিয়ে, তাই সেই বাংলাকে অশান্ত করার জন্য তোমরা কাজ করছো, বিজেপি এই কাজ করছে।
কি করে কি করে আপনি ভারতের আপনি ভারতের প্রধানমন্ত্রীকে যে অপমান করছেন? আচ্ছা, কে কে জঙ্গি ঢুকিয়েছে? কে জঙ্গি ঢুকিয়েছে? কে জঙ্গি ঢুকিয়েছে?
হ্যাঁ,
কে জঙ্গি ঢুকিয়েছে? কে জঙ্গি ঢুকিয়েছে? দাওয়াতে ইসলামের কথা কে বলেছে?
একদম জঙ্গি ঢোকাচ্ছে বিএসএফ, ঢোকাচ্ছে জঙ্গি, জঙ্গি ঢোকাচ্ছে বিএসএফ, জঙ্গি ঢোকাচ্ছে বিএসএফ, বিএসএফ জঙ্গি ঢোকাচ্ছে, বিএসএফ জঙ্গি ঢোকাচ্ছে।
আপনি আপনার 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 নাম কি? আপনার নাম সৌরভপ্রিয় দত্ত তো? আপ বিএসএফ জঙ্গি ঢোকাচ্ছে, লজ্জা করে না? আপনি ভারতবর্ষের খেয়ে ভারতবর্ষের পাসপোর্ট ব্যবহার করে বিএসএফ সেনাকে এইভাবে কথা বলছেন, লজ্জা করে না?
এই বাংলায় অশান্ত পাকানোর জন্য হিন্দু মুসলমান তাস কোন ময়ূখ রঞ্জন ঘোষ খেলতে পারবে না।
লজ্জা করে না? bangladesh এ বলতে পারবেন? bangladesh এ বলতে পারবেন? কেন বলবো না?
এই বাংলার সিদ্ধান্ত ময়ূখ রঞ্জন নেয় না, মমতা বন্দ্যোপাধ্যায় নেয়।
হিন্দু বলবো, বারবার বলবো হিন্দু। হিন্দুরা হিন্দু হওয়ার অপরাধে যদি মার খায় বলবো না?
মমতা মুখ দেখে মানুষ ভোট দেয়, তোমার মুখ দেখে ভোট দেয় না।
তৃণমূল কংগ্রেস। হয়তো সমস্যা হতে পারে।
দর্শক শ্রোতা, হাসিনা দর্শক শ্রোতা, রিপাবলিক বাংলায় দর্শকেরা যায় কি জন্যে? দর্শকেরা বলতে যারা এখানে অংশগ্রহণ করেন, হ্যাঁ, আওয়ামী লীগের বিরুদ্ধে বা যারা bangladesh এর বর্তমানে গণ অভ্যুত্থানের পক্ষে আছেন, তাদেরকে তো এখানে গেলে কথা বলতে দেয় না। এই ময়ূখে শুধু শুধু ছোটাছুটি করে এবং কথা বলে। তাই আসলে এই অনুষ্ঠানকে বয়কট করা দরকার, এখানে না যাওয়া দরকার। কারণ ময়ুক রঞ্জন একাই একাই লাফালাফি করুক, তাতে কোনো ঝামেলা নেই। কিন্তু এখানে যে দর্শকগুলো যায়, ওদের পক্ষে যারা আছে তাদেরকে কথা বলার অনর্গল সুযোগ দেয়, কিন্তু প্রশ্ন শুধু করে যারা বর্তমানে এই bangladesh এর অভ্যুত্থানের পক্ষে, তাদেরকে প্রশ্ন করে, কিন্তু উত্তর শুনতে চায় না। একটা কথা বলার কারণে তাদেরকে আটকে দেওয়া হয়। এ বিষয়ে আপনার মতামত চাচ্ছি, লিখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।